রাউন্ড সিঁড়ি করার নামে মালিকের হাতে হারিকেন, পেছনে বাঁশ দিলেন কিভাবে, আজকের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আমার মুখের কথা নয়, মেজারমেন্ট স্টিল টেপ প্রমাণ দিচ্ছেন। এক সিঁড়ির লোডিং স্ল্যাব কোথাও 9 ইঞ্চি, কোথাও 2 ইঞ্চি, কোথাও বা 2.5 ইঞ্চি। আবার এখানে দেখেন 3 ইঞ্চি, এখানে যদি দেখেন তাহলে পাচ্ছেন 2.5 ইঞ্চি। আবার এদিকে যদি ধরেন তাহলে পাচ্ছেন 4 ইঞ্চি। একটা সিঁড়ির একই লোডিং স্ল্যাবে কোথাও 2 ইঞ্চি, কোথাও 4 ইঞ্চি, কোথাও 9 ইঞ্চি কিভাবে হয় আমার বুঝে আসে না। তাই আমি মনে করি এই সিঁড়িটির কাজ করানো হয়েছে মালয়েশিয়ান মিস্ত্রি দিয়ে, কারণ বাংলাদেশের মিস্ত্রির একজন হেল্পার দিয়েও যদি একটি সিঁড়ি করানো হয় তবুও তো ওই সিঁড়ির লোডিং স্ল্যাব এত ডিফারেন্স থাকে না। এবং আপনারা এটাও দেখে নিন সিঁড়িটির ভিতরের দিকের লোডিং স্ল্যাবের ঢালাইয়ের কি অবস্থা। সেটা যাই হোক না কেন, এখন দেখাবো এই সিঁড়ির ধাপগুলোর ভিতরের দিকে মাপের কি অবস্থা। এখানে দেখছেন ধাপটি আছে 9 ইঞ্চি। আবার এখানে যদি দেখতে যান তাহলে পাচ্ছেন 6.25 ইঞ্চি। একই জায়গার মধ্যে 9 ইঞ্চি, 6.25 ইঞ্চি। আবার এখানে দেখলে পাচ্ছেন মাত্র 5 ইঞ্চিরও কম। এই হচ্ছে ধাপের ভিতরের অংশের অবস্থা। তো এখন দেখাবো ধাপগুলোর হাইটের কি অবস্থা। তো এখানে যদি দেখতে যান তাহলে এখানে আমরা পাচ্ছি মাত্র 5.5 ইঞ্চি। আরেকটা যদি দেখানোর চেষ্টা করি তাহলে এখানে পাচ্ছেন 6.5 ইঞ্চি। একই জায়গার মধ্যে 5.5 থেকে 6.5 কিভাবে হয় আমি বুঝতে পারি না। যাই হোক, এখন আমি আপনাদেরকে সিঁড়িটির লেভেলটা বোঝানোর চেষ্টা করব। তো এখানে আমি সোজা একটি কাঠ ফেলে রেখেছি, কাঠের উপরে স্পিড লেভেল বসিয়েছি। আপনারা দেখছেন স্পিড লেভেলের পানিটা ঠিক জায়গায় আছে, কিন্তু কাঠের নিচে 3 ইঞ্চি পেকিং দেওয়া হয়েছে। এই কাঠটি বাইরের দিকে 3 ইঞ্চি উঁচু করার পরে স্পিড লেভেলের পানিটা ঠিক আছে, তার মানে এই সিঁড়িটি পাক্কা 3 ইঞ্চি বাহিরের দিকে ডাউন আছে। এটা যদি আমি আপনাদেরকে আরো পরিষ্কারভাবে বোঝাতে যাই তাহলে আপনারা একটু খেয়াল করে দেখুন, এখানে আমি একটি বোতল ছেড়ে দিচ্ছি, বোতলটি ছাড়ার সঙ্গে সঙ্গে বাইরের দিকে দৌড় দিচ্ছে। অতএব বুঝতেই পারছেন এই সিঁড়িটি দিয়ে যখন আপনি হাঁটবেন তখন কিন্তু আপনাকে একটি ল্যাংড়ার অভিনয় করতে হবে, যে আপনি যতই সুস্থ থাকেন না কেন একজন দেখলে বুঝবে যে আপনার পা একটি ছোট, কারণ এই সিঁড়ি দিয়ে যখন আপনি উঠবেন একদিকে কাত হয়ে আপনাকে হাঁটতে হবে। কারো সন্দেহ থাকলে আপনারা আবারও দেখে নিতে পারেন। তো যাই হোক, এখন আমি দেখাবো
যে মাঝখানে সিঁড়িটি কতটা বাহিরে চলে গেছে। এটা আমার মুখের কথা নয়, আমি আপনাদেরকে শল ঝুলিয়ে দেখানোর চেষ্টা করছি এই বাহিরের দিকে সিঁড়িটা কতটুকু চলে গেছে।
এখান থেকে শলটি ঝুলালাম ঠিক বিমের সাইড থেকে। তো এই শলের মাথায় সিঁড়িটি থাকার কথা ছিল, কিন্তু সিঁড়িটি 3 ইঞ্চি বাহিরে চলে গেছে এবং সিঁড়িটি শেষের দিকে ঠিক ডান পাশে কতটা বাহিরে গেছে সেটাও দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন, এখানেও কিন্তু বিম থেকে শল ঝুলিয়েছি, তো সিঁড়িটি 1 ইঞ্চি বাহিরে চলে গেছে। তো শুধু এখানেই শেষ নয়, আরও আছে। উপরে নিচে ল্যান্ডিংটা যদি দেখতে যান তাহলে দেখছেন পাক্কা 13 ইঞ্চি ডিফারেন্স। এবং এই সিঁড়িটির ভেতরে একটি আয়নাঘর তৈরি করা হয়েছে। তো আমি আপনাদেরকে আয়নাঘরটি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন আয়নাঘর, তো আয়নাঘরের ভিতরের মাপ কত এখন আমি সেটা দেখানোর চেষ্টা করব। তো আমি মেজারমেন্ট টেপ যখন প্রবেশ করিয়েছি দেখা যাচ্ছে পাক্কা 2 ইঞ্চি আয়নাঘরটি প্রস্থ আছে। তো মোটামুটি আয়নাঘর হিসাবে খারাপ না, 2 ইঞ্চি চলে। তো সিঁড়িটির নিচের দিকের ধাপগুলো যেমন ঠিক নেই, ঠিক সেরকম উপরের দিকে ধাপগুলো একই অবস্থা। আপনারা দেখছেন 2 নাম্বার ধাপটি দেখা যাচ্ছে 5 ইঞ্চি করা হয়েছে, কিন্তু লাস্টের ধাপটা আবার 7 ইঞ্চি করা হয়েছে। একই জায়গার মধ্যে 2 ইঞ্চি ডিফারেন্স কিভাবে হয় আমি এটাও বুঝতে পারি না। <laughs> আবার সিঁড়িটির ডান দিকে খেয়াল করে দেখুন, যেখানে লাস্টের ধাপ থেকে ছাদের জয়েন্ট হতো, অথচ এখানে মিস্ত্রি না বোঝার কারণে গ্যাপ করে রেখেছে। এখানে ফাঁকা রাখার কারণে সিঁড়িটির 10% শক্তিও কমে গেছে। তো যাই হোক, সমস্যা আরও আছে, কিন্তু সময়ের অভাবে আমি আর দেখাতে পারছি না। বাট এক সিঁড়িতে এতগুলো সমস্যা কিভাবে হলো সেটাও একটু জেনে রাখুন। প্রথমে যদি বলতে যাই তাহলে আমি বলবো এই কুমিল্লা কংসনগর হাড়ভাঙ্গা কামাল ডাক্তারের বাড়ির এই সিঁড়িটি এরকম হওয়ার কারণ হচ্ছে এই কামাল ডাক্তার নিজেকে বড় পণ্ডিত মনে করেন। তাই এই সিঁড়িটির মিস্ত্রি এবং ঠিকাদার সিঁড়িটিকে নষ্ট করে কিছু টাকা বেশি নিয়ে ছাদের কাজ বন্ধ রেখে চলে গেছেন। তারপরে আমাকে অনেক রিকোয়েস্ট করে দ্বিতীয় তলা রাউন্ড সিঁড়িটি করার জন্য ডেকে নিয়েছেন। তো সেই সিঁড়িটি আমি সঠিক মাপে সঠিক নিয়মে করে দেওয়ার পরেও তিনি আমাকে 5000 টাকা কম দিয়েছেন। তাই আমি মনে করি এমন মালিকদের জন্য আগের সিঁড়ির মিস্ত্রিটাই ঠিক ছিলেন। আর এই সিঁড়িগুলো নষ্ট হওয়ার আরেকটি কারণ হচ্ছে বিল্ডিং মালিকেরা যখন কম বেতনের মিস্ত্রি দিয়ে কাজ করাতে চায় তখনই এই সিঁড়িগুলো নষ্ট হয়ে যায়। তাই আমি এই ধরনের মিস্ত্রি ভাইদের দৃষ্টি আকর্ষণ করব। অনেকেই আমার ভিডিও দেখে সঠিক মাপে সঠিক নিয়মে সিঁড়ি বানানো শিখে গেছে। আপনি চাইলে আমার চ্যানেলের ভিডিও দেখে সঠিক মাপে সঠিক নিয়মে সিঁড়ি বানানো শিখতে পারেন। এবং মালিকদের দৃষ্টি আকর্ষণ করব, অনেক মালিক আমার চ্যানেলের ভিডিও দেখে একটি সিঁড়ি ঢালাই করার আগে কিভাবে চেক করলে সমস্যাগুলো ধরা যায়, তাই অনেকেই ঢালাইয়ের আগে সিঁড়িগুলোর সমস্যার সমাধান করতে পেরেছেন।
আপনারাও চাইলে আমার চ্যানেলের ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন একটি রাউন্ড সিঁড়ির কোন কোন জায়গায় কিভাবে চেক করলে এই সিঁড়িটি ঢালাই করার পরে আর এই ধরনের সমস্যাগুলো থাকে না। তো আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে আপনার একটি শেয়ারের কারণে আর একজনের সিঁড়ি নষ্ট হয়ে না যায়। আর যাওয়ার আগে একটি কথা বলবো, যারা আমার চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো এই ধরনের বিভিন্ন কাজের সমস্যা সমাধানের ভিডিও পাওয়ার জন্য এবং নিত্য নতুন কোন কাজগুলো কিভাবে করতে হয় এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নির্মাণে অলরাউন্ডার, অলরাউন্ডার, অলরাউন্ডার মোহাম্মদ হাফিজুল ইসলাম জীবন ভাই, জীবন ভাই, জীবন ভাই।